চলবে। স্বামীর খেদমত সব সময় করা লাগবে না, স্বামী যখন খেদমত চাবে তখন স্বামীর খেদমত করলেই চলবে। কিন্তু ফাতেমা পর্দা এইটা সব সময় করতে হবে, 24 ঘন্টায় পর্দার মধ্যে থাকতে হবে। ঠিক আছে, 24 ঘন্টায় পর্দার মধ্যে থাকতে হবে। ও ফাতেমা, সঙ্গে সঙ্গে এক মহিলা মার জন্য দোয়া চায় 500 টাকা দান করেছে।
ধানুর এক বস্তা সিমেন্ট।
রমজান আলী মিলকে ধান ওরা এক বস্তা সিমেন্ট করবে দান। আল্লাহ রমজান আলীর দানকে আল্লাহ আপনি কবুল কর, আল্লাহুম্মা আমিন। সঙ্গে সঙ্গে ফাতেমার গায়ে একটা ওড়না ছিল, ফাতেমার গায়ে একটা ওড়না ছিল।
সিদ্দিক মাঠপাড়া এক বস্তা সিমেন্ট।
কি রে বাবা, যদি টান দিবার পারি না, এটি লিখে দিলে কি হয়? এক বস্তা সিমেন্ট বক্তা যদি না বলে দান কবুল হবে না, এরকম নিয়ত করলে আল্লাহ দানই নেবে না। বক্তা বলা লাগবে কেন? আপনি দিয়ে যান। আপনারা এত দান এখনো পর্যন্ত তোলেনি, আর এই মাদ্রাসায় দান করে মাশাআল্লাহ, এত দান আগে আদায় করছে, মনে করছে আদায় শেষ, এত লোক যে দান করবে। কে দিল 2 বস্তা সিমেন্ট?
সাদ্দামের দুই বোন 500 টাকা নগদ।
সাদ্দামের দুই বোন 500 টাকা দান করছে। আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আপনি খালি সমানে লেখেন তো ভাইজান, আপনারা কিরকম মনে করতেছেন যে আমরা দান করার পরে বক্তার নাম না বললে দান কবুল হবে না, এরকম কি মনে হয়? বরং প্রকাশ্যে দান করার চাইতে গোপন দান করা আল্লাহর কাছে অনেক প্রিয়। জোরে কোন ঠিক কিনা? বাংলাদেশে যত বেশি বড় বড় জিনিস হয়েছে, এই দানগুলা কিন্তু প্রকাশ্যে হয়নি। এই যে মাদ্রাসায় যারা জায়গা দিছে, মাদ্রাসায় যারা তৈরি করেছে, তারা হয়তো মানুষকে জানায়নি, শুধু আল্লাহ জানে। আপনারা জানবেন যে যত বড় বড় দান, এগুলো সব গোপন দান। সুবহানাল্লাহ বলেন। আর এই চুচড়া ফুটিয়ে এগুলো সব প্রকাশ্যে আদায় হয়। বড় বড় দান, সবচাইতে বড় দানকারীর নাম হলো ওসমান গনি। সুবহানাল্লাহ বলেন। আপনি জানেন একদিন আল্লাহ রাসূল বলেছেন, ওসমান